লাগতে পারে।
ভাঙি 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 নিবে, কোনো সমস্যা নাই।
তাহলে বাইঙ্গা বাইঙ্গা আমরা একটু হিসাব করি, ধৈর্য সহকারে দেখেন একটা বিল্ডিং এর কি লাগে সবকিছু দেখাই দিচ্ছি।
এই সার্কিট ব্রেকার গুলো বসানোর জন্য ডিবি বক্স লাগবে,
হ্যাঁ, আসলে অত না, আমি শুধু পাঁচশো টাকার মাল ভাইয়ের কাছ থেকে শুরুর দিকে নিতে চাই।
ইনশাল্লাহ আমি পাঠাবো। বিআরবি নিলে ছয় কল হয়ে যাবে, এগারোশো স্কোয়ার ফিট জি কমপ্লিট, জি হান্ড্রেড পার্সেন্ট।
এগারোশো স্কোয়ার ফিট বিল্ডিং কমপ্লিট। আরে ভাই বলে কি এটা? আচ্ছা,
আমি পনেরোটা দিছি, মিস্ত্রিরা অনেক সময় এস্টিমেট বেশি দেয়, আমি পনেরোটা দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
প্লাগ সহ, টেপ সহ, এভরিথিং সব কিছু একটা বিল্ডিং এ যা লাগে এবং বাথরুম সেট সহ এভরিথিং সব কিছু দিব আমি, এভরিথিং সব কিছু।
সব কিছু দিয়ে দিবেন, কোনো কিছু বাদ থাকবে না।
এবং উনি হ্যাঁ এখানে আসি দেখবে ওনার পছন্দ যেটা হয়।
আচ্ছা, সে আপনাকে ফোন দিতে পারে যাচাই করার জন্য, মাল নেক বা না নেক, বিরক্ত হবেন না তো?
এবং জি না না বিরক্ত না, অবশ্যই বিরক্ত না।
দেখেন এখন মিষ্টি করে বলতেছে। দর্শক, এটা হচ্ছে নবাবপুরের সবচেয়ে বড় electric market, Sundarban square super market, যেখানে আসলে আপনারা সব ধরনের ইলেকট্রিকের আইটেম সহ মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম পাবেন, পাশাপাশি ইলেকট্রনিক্স আইটেম পাবেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে সব ধরনের ইলেকট্রিকের দোকান, যেখান থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশের দোকানদাররা আবার খুচরা বা পাইকারি সেল করে থাকে। তাই সেই সুবাদে আমরা কিন্তু এই মার্কেট থেকে আজকের এই ভিডিওটি দিচ্ছি, তাই না ভাই?
জি সব আছে, ইন্টারনেট, ডিশ কেবল, এভরিথিং সব কিছু।
আচ্ছা, তো আপনার কাছে কি কি আছে এটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরতে চাই। সারা দেশ থেকে যারা মাল নিবে তারা কি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করে মাল নিতে পারবে। এগারোশো স্কোয়ার ফিট একটা বিল্ডিং কি কি লাগবে, হ্যাঁ কতটুকু, কটা সুইচ লাগবে, কটা মাল্টি সকেট লাগবে, কয় কল তার লাগবে, আমি এগুলা নিয়ে এভরিথিং সব কিছু আজকে একটা রিভিউ দিব।
মাশাআল্লাহ, মানে হচ্ছে আপনার ওই বিল্ডিং এ কি কি লাগে এবং কেমন দাম আসবে এগুলো আপনি বলে দিবেন।
জি হ্যাঁ সব কিছু এভরিথিং সব কিছু,
আচ্ছা, এতে করে দোকানদার, অনেক দোকানদার বুঝে না, তাদেরও তো সুবিধা হবে।
হ্যাঁ তাদের জন্য এই সুবিধাটা।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা একটু দেখাতে চাই কিভাবে কি, হ্যাঁ শুরুতে কি দেখাবেন?
যেমন যদি আমি কেবল একটা বিল্ডিং যে এগারোশো স্কোয়ার ফিট, যেমন তার ছয় কয়েল মাল লাগতেছে, ছয় ছয় কয়েল, তিন ব্যাট চার কয়েল, ওয়ান এগারোশো, জি ওয়ান পয়েন্ট থ্রি চার কয়েল মাল লাগবো, চার কয়েল, ঠিক আছে।
কেবল, হ্যাঁ হ্যাঁ, কয় কল মাল? এগারোশো স্কোয়ার ফিট বিল্ডিং এ। আচ্ছা, হ্যাঁ,
বিআরবি আইপিএস দিলে আইপিএস দিব আমি, সমস্যা নাই।
এখানে কি আইপিএস সহ থাকবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি যেহেতু লাল করে দেখাচ্ছি, চার কয়েল ওয়ান পয়েন্ট থ্রি থাকবে, দুই কয়েল টু জিরো আরাম থাকবে, হ্যাঁ ছয় কয়েলে হান্ড্রেড পার্সেন্ট এনাফ হয়ে যাবে।
ছয় কলে এগারোশো স্কোয়ার ফিট বিল্ডিং কমপ্লিট।
হ্যাঁ বিআরবি নিলে ছয় কয়েল হয়ে যাবে, এগারোশো স্কোয়ার ফিট জি কমপ্লিট, জি হান্ড্রেড পার্সেন্ট।
আরে ভাই বলে কি এটা? আচ্ছা, তারপরে?
তারপরে এটার সাথে সুইচ, যেমন আমি আমার লিস্টে যেমন আমি সুইচ থাকতে পারে সর্বোচ্চ, যে আমার একটা লিস্ট আমি তৈরি করছি, যেমন ফোর গ্যাং সুইচ, যেমন আমি ফোর গ্যাং, এই ধরুন ফোর গ্যাং সুইচ, এই যে ফোর গ্যাং সুইচ, এটা আমি চারটা দিছি, হ্যাঁ এটা হলো চারটা, হ্যাঁ অনেকে আবার টু গ্যাং ব্যবহার করবে, টু গ্যাং, টু গ্যাং থাকবে দুইটা, হুম এটার সাথে, হ্যাঁ থ্রি গ্যাং থাকবে হলো দুইটা, থ্রি গ্যাং থাকবে তিনটা, হুম ওয়ান গ্যাং থাকবে পাঁচটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, চারটা, চার রুমের জন্য চারটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটার সাথেই। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে মাল্টি সকেটটা, এটা আমি পনেরোটা দিছি, মিস্ত্রিরা অনেক সময় এস্টিমেট বেশি দেয়, আমি পনেরোটা দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই রেগুলেটর, যে রেগুলেটর থাকবে হলো পাঁচটা, পাঁচ মোর জন্য আমি পাঁচটা দিছি, ডাইনিং ড্রয়িং সহ মোট পাঁচটা রেগুলেটর দিছি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ বেল ফুস, হ্যাঁ টিভি সকেট, এবং বাটাম হোল্ডার, সিলিং রোল, এই যে বাটাম হোল্ডার,
বেলপু, হ্যাঁ, হুম, বারো আচ্ছা হ্যাঁ
এটা আমি বিশটা দিচ্ছি, সিলিং দশটা, হ্যাঁ, screw, royal plug, circuit breaker, everything সব কিছু, ওনার যা যা প্রয়োজন সব কিছু।
আচ্ছা, তাহলে এগারোশো স্কোয়ার ফিট বিল্ডিং কমপ্লিট করতে আপনার এই আইটেমগুলো ব্যতীত আপনার আর কোনো কিছু নিতে হবে না।
জি না, কিছু নিতে হবে না।
আচ্ছা,
বিশ হাজার টাকা সর্বনিম্ন প্যাকেজ।
কি বলেন এটা?
জি, হান্ড্রেড পার্সেন্ট কপার তামা।
এই তার সহ, এই সুইচ সহ, হ্যাঁ এই সুইচ সহ এবং মানে হচ্ছে ফোল্ডার সহ কমপ্লিট বিশ হাজার টাকায়।
জি জি, ছয় কয়েল তার, জি হ্যাঁ, হোল্ডার সহ কমপ্লিট বিশ হাজার টাকা দেবো আমি, এবং হান্ড্রেড পার্সেন্ট,
সত্যি তো ভাই, এই তারের দামই তো আমি তো জানি, তারের তারের দামই বিশ হাজার টাকা আসার কথা।
জি হান্ড্রেড পার্সেন্ট তামা, এবং হান্ড্রেড পার্সেন্ট একরের তামা যদি না হয় তাহলে এক কয়েলে দশ কয়েল জরিমানা দিব। এবং মার্কেটের অফিস আছে, সমিতি আছে, যদি তামা না হয় তাহলে আমি এক লাখ টাকার মাল পাঁচ লাখ টাকা ড্যামারেজ দিব।
ওটা কি বিআরবি দিবেন নাকি ভাই?
না, বিআরবি নিলে দাম বেশি পড়বে। হ্যাঁ, বিআরবি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা কমপ্লিট।
আচ্ছা, বিআরবি নিলে কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এই দেখেন, এই বিআরবি সকল তার, এই সুইচ হোল্ডার যা লাগে সবকিছু মিলে পঁয়ত্রিশ হাজার এক বিল্ডিং এর।
জি, অরিজিনাল everything থার্টি ফাইভ থাউজেন্ড এক বিল্ডিং এ।
আচ্ছা, এরপরে কি আছে?
হ্যাঁ, তারপরে তারপর হলো আমার হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
আরএসবি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আরএসবি দিয়ে নিলে পঁচিশ হাজার টাকা।
সব পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, সুন্দর প্যাকেজ করছেন আপনি।
জি,
তারপরে যদি আরো কারো বাজেট কম থাকে, যে আমার একেবারে বাজেট নেই,
আরো আরো বাজেট কম থাকলে তাহলে সেক্ষেত্রে আমি পনেরো হাজার টাকা দিব।
পনেরো হাজার টাকা তার দিবেন, ওইটা দিয়ে বিল্ডিং এর কাজ করতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পনেরো হাজার টাকা কমপ্লিট। হ্যাঁ, বিল্ডিং কাজ চলতে পারবে একশো পার্সেন্ট।
তাইলে আমার কত যে পনেরো দরকার না, এটা কত? এটা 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 বিশ।
বিশ বিশ হাজার, বিশ হাজার টাকা।
এই যে আরটিএল, হ্যাঁ ওকে, এটা বিশ।
জি, আরটিএল
এটা হচ্ছে সর্বনিম্ন। এগুলোর ভাই গ্যারান্টি থাকবে
সর্বনিম্ন। মালের সুইচের গ্যারান্টি টেন ইয়ার্স, সুইচের guarantee hundred percent ten years লিখিত নিব, তার গ্যারান্টি একশো বছর, একশো বছর।
শিওর একশো বছর। আল্লাহ বাঁচায় রাখুক আপনার একশো বছর, যাতে গ্যারান্টিটা পায়।
জি, এবং এভরিথিং এই রয়্যাল প্লাগ সহ, টেপ সহ, এভরিথিং সব কিছু একটা বিল্ডিং এ যা লাগে, এবং বাথরুম সেট সহ এভরিথিং সব কিছু দিব আমি, এভরিথিং সব কিছু।
ঠিক আছে, হুম, সবকিছু দিয়ে দিবেন, কোনো কিছু বাদ থাকবে না।
এবং উনি হ্যাঁ এখানে আসি দেখবে ওনার পছন্দ যেটা হয়, এবং তার সহ, এবং যদি তার না নেয় তাহলে সুইচের হিসাব আলাদা হবে, তাহলে সুইচ দিব।
আচ্ছা, এক বিল্ডিং এর যাবতীয় আইটেম কমপ্লিট বিশ হাজার টাকায়, তাই না?
জি জি
এটা হচ্ছে ফাইনাল প্যাকেজ। আর পনেরো হাজার টাকায় হবে, পনেরো হাজার টাকায় তার সহ।
জি, পনেরো হাজার টাকা হবে। জি
আচ্ছা, তাই আমরা একটু দেখাই আপনার কাছে ঘুরিয়ে ঘুরিয়ে, আর কি দেখাবেন আমাদের?
জি, আর আছে এবং খুচরো মাল আছে, কেবল আছে আমার কাছে, কম দামি এবং বেশি দামি, এভরিথিং সব কিছু।
হুম হুম
একটা দোকানে ইলেকট্রিক দোকান যা লাগে একটা দোকানদার এভরিথিং সব কিছু।
এখন ভাই ধরেন আমার যে ভাইটা আপনার বাড়ি করবে, সে আপনাকে ফোন দিতে পারে যাচাই করার জন্য, মাল নেক বা না নেক, বিরক্ত হবেন না তো?
জি, না না বিরক্ত না, অবশ্যই বিরক্ত না।
দেখেন এখন মিষ্টি করে বলতেছেন
সে আমার থেকে মাল নিবে, স্যাম্পল দেখবে, আমি অনলাইন ইয়াতে হোয়াটসঅ্যাপে পাঠাবো, দেখবো যে আসলে কোন মালটা আমার দিচ্ছে। উনি যে মাল নেক, বিআরবি নেক, আর এস বি নেক, আরটিএল নেক, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তারের, এবং আমার সুইচের দশ বছরের গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট আমার। আচ্ছা, দশ বছরের গ্যারান্টি।
উনি আসে পছন্দ করো। জি,
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ আসে, আসার লোকেশন কি?
আমার আসলে হলো প্রথমে উনি গুলিস্তানে নামবে, ফ্লাইওভার, হানি ফ্লাইওভার পাশে আসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আঠাশ নম্বর দোকান, রিয়াজ ইলেকট্রিক হাউস।
হুম, আচ্ছা, হুম
এবং অপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাকে ফোন দিলে আমি আমাকে রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসবে। আচ্ছা, এদিকে অনেক সুইচ আছে, যারা ব্যবসায়ী হ্যাঁ তারা হয়তো আপনার এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ জি জি,
ঠিক আছে, একটু যদি আমাদের কয়েকটা আইটেমের দাম দেখান।
যেমন বলি আপনাকে সুইচ, সুইচ সর্বনিম্ন আশি টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, সবাই খুলে খুলে দেখায়, আপনি বক্স সহ দেখান তো ভাই।
না না, বক্সা উনি আসলে দেখে নিবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
সুইচ সর্বনিম্ন আশি টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত আছে। ব্যাট সুইচ আছে মনে করেন একশো বিশ টাকা ডজন, মাল্টি সকেট আছে, ঠিক আছে, বিভিন্ন এভরিথিং সব কিছু ইলেকট্রিক।
একশো বিশ টাকা পর্যন্ত।
যখন স্টার্টিং একটা বিল্ডিং করতে যখন আর্থিং রডের প্রয়োজন হয়, একটা আর্থিং রড লাগে।
হ্যাঁ, এই যে আর্থিন রড, এই দেখেন, কারো কাছে কিন্তু দেখলাম না ভিডিওতে।
জি,
হ্যাঁ, এটি কত করে ভাই?
এটা একটার দাম হলো তিনশো টাকা, একটা আর্থিং রডের দাম।
আর্থিন রডের দাম তিনশো টাকা।
হ্যাঁ, তারপর জি একটা মিটার বোর্ড লাগবো, একটা মিটার দেখার জন্য একটা মিটার বোর্ড লাগবে এখানে।
আচ্ছা, এরপরে মিটার বোর্ড। হ্যাঁ হ্যাঁ, এই মিটার বোর্ডের দাম কত?
এই মিটার বোর্ডের দাম চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
শুধু হিসাব করেন আপনার কত টাকা লাগতে পারে আপনার বিল্ডিং এ।
জি
একের পর এক দেখাচ্ছি।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপরে
হ্যাঁ, তারপর নেক্সট আমাদের একটা মিটার লাগবে, একটা মিটার ওখানে লাগানো হবে।
মিটার, হ্যাঁ এই দেখেন, এই একটা মিটারও লাগবে আপনার বিল্ডিং করতে।
হ্যাঁ, একটা মিটার দাম মনে করেন সাড়ে সাতশো টাকা, একটা সাড়ে সাতশো টাকা মিটার দাম। জি,
তাহলে এই মিটারের দাম কত? সাড়ে সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। জি, কম দামি আছে সাড়ে ছশো টাকা আছে, আবার দামি আছে একটু, জি কোয়ালিটি আছে, হ্যাঁ মোটামুটি সাড়ে সাতশো টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকা একটা মিটারের দাম।
আচ্ছা, কম দামিও বলা আছে মিটার, কোয়ালিটি আছে। আচ্ছা, মোটামুটি ধরলাম আমরা। তার আচ্ছা সাড়ে সাতশো টাকা, ঠিক আছে। তারপরে কি আছে?
তারপর লাগাইতে হবে দেখেন যে মিটার করে একটা সার্কিট ব্রেকার ডাবল লাগাইতে হবে।
আপনার না মেইন সুইচ লাগাই
জি মেন সুইচ, হ্যাঁ না এখন মেন সুইচ চলে না, এখন চলে সার্কিট ব্রেকার মিটারে গোড়ায়।
সার্কিট ব্রেকার চলে, এটাই কি সারা বিল্ডিং এর নিরাপত্তা দিবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বিল্ডিং এর, অর্থাৎ ওই বিল্ডিং এর নিরাপত্তার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, ডাবল একটা মিটারের সাথে লাগানো হবে তেষট্টি এম্পিয়ার, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
চারশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে কি আপনার ওই যে বারোশো এগারোশো স্কোয়ার ফিট বিল্ডিং এর কাজ হবে?
জি, এটা হবে, এটা দিয়ে হবে, এটা হলো মেনটা লাগাবে। এবং তারপর লাগবে হলো সিঙ্গেল, সিঙ্গেল প্রতি রুমে উনি লাগানো হবে পাঁচটা, পাঁচটা যদি ষাটটা রুম হয় ষাটটা লাগানো হবে, পাঁচটা রুম হলে পাঁচটা লাগানো হবে, প্রতি সেফটির জন্য প্রতিটা রুমে রুমে লাগানো হবে।
হ্যাঁ, সিঙ্গেল লাগবে। এটার পরে হলো এই সিঙ্গেল। আচ্ছা,
পাঁচটা রুম হলে পাঁচটা লাগাবে, ষাটটা হলে ষাটটা লাগাবে, এক একটা, একটা হলে একশো আশি টাকা, দুশো বিশ টাকা, ভালোটা দুশো বিশ টাকা।
হুম, এক একটা কত করে? এটা ভালো, ভালোটা।
জি ভালোটা, এটা ইন্ডিয়ান দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো গুলো সত্তর টাকা আশি টাকা পাওয়া যায়।
সত্তর টাকা আশি টাকা ওটা লাগানো থেকে কাট আউট লাগান আরো ভালো, ঠিক আছে, এটা লাগে কাট আউট লাগানো ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, হুম,
এই চার ব্যাগের আইটেম গেল। হ্যাঁ, তারপর দেখা গেছে একটা মিস্ত্রি যার এস্টিমেট দিচ্ছে আপনার প্রতিটা রুমে রুমে এই মাল্টি সকেট লাগানো হবে, এই মাল্টি সকেট লাগাবে।
মাল্টি সকেট লাগানো। হ্যাঁ,
এক একটা রুমে যদি আপনি দুইটা করে লাগান, পাঁচটা রুমে দশটা, কিন্তু আমার পনেরোটা দেওয়া আছে আমার লিস্টে, জি আমার প্যাকেজে পনেরোটা দেওয়া আছে।
হুম, আপনার যে প্যাকেজে, আর যদি সবাই তো প্যাকেজ দিব না, কারো কারো ভাঙি ভাঙিয়ে ভাঙিয়ে নিতে পারে, অল্প লাগতে পারে।
জি, যদি ভাঙি ভাঙে ভাঙি ভাঙি নিবে কোনো সমস্যা নাই।
তাহলে ভাঙিয়ে ভাঙিয়ে আমরা একটু হিসাব করি। ধরেন এই যে মাল্টি সকেট, এটা সর্বনিম্ন যেটা, মানে একবারে কম দামে লাগাইলো মোটামুটির মধ্যে।
হ্যাঁ, যে মাল্টি সকেট কম দামার লাগাইলে যেটা লাগাই যায়, কম দামা লাগাইতে গেলেও মনে করেন দুইশো টাকা পড়বে, এবং আরো কম দামা লাগাইতে গেলে যেমন এগুলা, হ্যাঁ এটি সত্তর টাকা আশি টাকা,
হ্যাঁ, আচ্ছা, মানে এটা হচ্ছে দুইশো টাকার মধ্যে, আর এগুলো সত্তর টাকা আশি টাকা।
দুশো টাকার ভিতরে। এটা হলো সত্তর টাকা আশি টাকা, এবং গ্যারান্টি আছে টু ইয়ার্স গ্যারান্টি, গ্যারান্টি কাজ হয়, এটা টেন ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা, ও এই জিনিসগুলি জানতে চাচ্ছিলাম। সবার সামর্থ্য এক না, এটা আপনি ভালো করে জানেন।
এক না জি, যে যেভাবে আসে, আমি বলছি না পনেরো হাজার টাকা প্যাকেজ আছে, উনি আমার এখানে আসি আমার সুইচ সকেট এগুলো দেখবে, ওনার পছন্দ এটা হবে সেটাই।
হুম,
পনেরো হাজার আছে, পঁচিশ হাজার আছে, তিরিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে, ঠিক আছে, হ্যাঁ, যে যে রকমের সে সেরকমের নিবে।
সে অনুযায়ী নিবে। আচ্ছা ঠিক আছে, তারপরে সুইচ গেল।
হ্যাঁ, এবং হ্যাঁ কেবল কেবলের ক্ষেত্রে সেই ক্ষেত্রে যে বিআরবি নিলে বিআরবি দিব আমি, হ্যাঁ আরবি আরএসবি নিলে আরএসবি দিব আমি, আরটিএল নিলে আরটিএল দিব আমি।
এবার হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি, দশতলা বিশতলা বিল্ডিং হোক কোনো সমস্যা নেই, কোনো সমস্যা কিছু হলে আমি দেখবো।
হান্ড্রেড পার্সেন্ট তোমার সমস্যা নাই।
আরে একদশ ফ্যান, অনেক একদশ ফ্যান লাগায়, একদশ ফ্যান আছে, এটা হলো দশ ইঞ্চি ছয়শো পঞ্চাশ টাকা রেট, দশ ইঞ্চি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা অ্যাডজাস্ট ফ্যান এটা কত? দশ ইঞ্চি কত? ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটাই তো নাকি আবার অন্যটা দিবেন?
আট ইঞ্চি, জি এটাই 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 আট ইঞ্চি হলো ছশো টাকা, বারো ইঞ্চি আছে সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ডিবি বক্স এরপরে যেটা লাগবে আর কি।
তারপর ডিবি বক্স, ডিবি বক্স লাগবে, হ্যাঁ ডিবি বক্স লাগবে,
হ্যাঁ হুম, ধৈর্য সহকারে দেখেন একটা বিল্ডিং এ কি লাগে সবকিছু দেখাই দিচ্ছি।
এই সার্কিট ব্রেকার গুলো বসানোর জন্য ডিবি বক্স লাগবে, ডিবি বক্স যেমন আমার পাঁচটা সার্কিট ব্রেকার হলে ছয় চার একটা ডিবি বক্স লাগবে, তিনশো পঞ্চাশ টাকা ডিবি বক্সের দাম।
হ্যাঁ হুম
ওনার পাঁচটা রুম হয় পাঁচটা, চারটা রুম হলে চারটা।
হ্যাঁ
আমি বারবার বলি ওনার যদি মাল কম হয় আমার প্যাকেজ থেকে ওনার রেট কমে যাব, যদি ওনার মাল বেশি হয় তাহলে ওনার রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার সাথে আলোচনা পরে করে নিতে পারবে।
আলোচনা করে, হ্যাঁ জি জি। এখানে অনেক রকম সুইচ আছে, সুপার স্টারের সুইচ আছে, মানে বিভিন্ন রকমের গ্লাস, বিভিন্ন ধরনের সুইচ আছে।
তারপরে হুম
এখানে সুপার স্টার আছে, গ্লাস সিস্টেম আছে, গ্লাসের সুইচ আছে। যে যদি বলেন আমি গ্লাস নিব, বর্তমান নতুন গ্লাস লেটেস্ট মডেল গ্লাসের সুইচ, ঠিক আছে, গ্লাস, হ্যাঁ এই গ্লাসের সুইচ এগুলা উনি, হ্যাঁ হোল্ডার লাগবে।
আচ্ছা, গ্লাসের সুইচ, এই সুইচ গেল। এখন হচ্ছে লাগবে কি ফোল্ডার।
দেখুন হোল্ডার দিকে আসেন, ওনাদের এখানে এখানে আসি ওনার যেটা পছন্দ হয়, যে আইটেমটা পছন্দ আমি ওই আইটেমই দিব, হ্যাঁ ওই অনুসারে দাম, ওই যে এটা পছন্দ হয় যে আমার প্যাকেজে যেটা থাকে হ্যাঁ এই সর্বনিম্ন বিশ টাকা।
হ্যাঁ ফোল্ডার কোনটা আছে যেটা পছন্দ, হ্যাঁ সে অনুযায়ী দামগুলো হবে। সর্বনিম্ন বিশ বাইশ টাকাও আছে নাকি? এই দেখেন বিশ টাকাও আছে।
এবং কত কত হোল্ডার হেভি এবং হেভি সম্পূর্ণ তামা পিতল, হ্যাঁ এবার
আচ্ছা আচ্ছা, তামা। হ্যাঁ এদিকে কিন্তু প্রচুর সুইচ আছে, কার কোনটা লাগবে দেখে নেবেন।
ওনার যেটা পছন্দ হয় সেটাই দিব আমি।
এখন কথা হচ্ছে কারো যদি কোনোটা পছন্দ থাকে এটা বাইকে ছবি পাঠাইবেন, ভাই আপনাদেরকে পাঠিয়ে দিবে। এরপরে হচ্ছে ভাই এই তার ছাড়া অত টুকিটাকি এই যে মালতি তার
আছে যারা, হ্যাঁ বিভিন্ন কম দামার তার আছে, হ্যাঁ দামি আছে, বিভিন্ন এফটি এবং লতা, সোলারের কেবল, হ্যাঁ এভরিথিং সব কিছু, এভরিথিং সব কিছু, যেমন মোটা মোটা কেবল, দেখ অনেক মোটা কেবল, এগুলো অনেক অনেক মোটা, এগুলো দিয়ে অনেক ওয়ারিং করা হয়, টিন শিট ঘর ওয়ারিং করা হয়, অনেক মোটা কেবল টুকটাক কাজের জন্য।
কম দামে হুম মোটা কেবল টুকটাক কাজের জন্য আর কি।
হ্যাঁ এবং যে সোলার এখন সুন্দর, এগুলো সোলার টানে, মোটর টানে, অনেক মোটা, জি জি হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা এক কয়েল, বারোশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এক কয়েলের দাম, বিভিন্ন রেটের মাল আছে আসলে।
সোলারের কেবল, মোটা মোটা সোলারের কেবল আছে। হ্যাঁ এক কয়েলের দাম। আচ্ছা, তারপরে এই যে আপনার কাছে লাইট গুলো, আমাদের একটু লাইট গুলো দেখান।
হ্যাঁ লাইটগুলা, যেমন লাইটগুলো আছে, যেমন এই যে লাইটগুলো আছে বিভিন্ন এলইডি লাইট, হ্যাঁ দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, বিভিন্ন রেটের ব্র্যান্ডের মাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আর কি। আচ্ছা, তারপর ববিন আছে যারা ব্যবসা বাণিজ্য করতে চান, এলইডি লাইট সহ।
হ্যাঁ ববিন
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা দেখাইলে তো শেষ করতে পারবো না, যেহেতু অনেক আইটেমের ব্যাপার।
না, জি
মূলত যারা দেখতেছে ভিডিওটা আশা করি উপকৃত হবে, কারণ আপনি সব বিল্ডিং এর কি কি লাগে সব ভেঙে দিচ্ছেন নাকি?
জি জি
ইনশাল্লাহ আপনাকে যে কোনো সময় ফোন দিতে পারে, ফোন দিয়ে আপনার কাছে চলে আসুক। আর যদি কেউ না আসতে পারে, ধরেন কেউ ভাই আমার বলবে যে ভাই আমার আসলে অত না, আমি শুধু পাঁচশো টাকার মাল ভাইয়ের কাছ থেকে শুরুর দিকে নিতে চাই,
ইনশাল্লাহ আমি পাঠাবো, হ্যাঁ দিয়ে দেয় আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
যদি খরচপাতি সবকিছু দিয়ে দেয় পাঁচশো টাকার মাল চাইলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঠিয়ে দিব
মাশাল্লাহ, সত্যি তো ভাই পাঁচশো টাকার মাল পাঠাবেন?
হান্ড্রেড পার্সেন্ট, জি জি হান্ড্রেড পার্সেন্ট পাঠাবো।
আচ্ছা মাশাল্লাহ,
আর যদি উনি আসতে পারে ফিজিক্যালি দেখলে আরো সুন্দর হয়, যে উনি মাল নেক না নেক, উনি আসি দোকানটা ভিজিট করে গেলে যে আমাকে কি দেখাচ্ছে বা কি আমি নিচ্ছি, অবশ্যই আসতে পারেন।
সুন্দর হয়। মাশাআল্লাহ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য। মূলত ওনারা পাইকারি সেল করে এবং যাদের প্রয়োজন আপনারা সেই সুযোগটা নিতে পারেন। ইলেকট্রিক ব্যবসা করতে পারেন, অন্যান্য ব্যবসা করলে সেটার পাশাপাশিও করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। mainul vlog ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।